সারস ও বাঘের গল্প একদা এক বাঘের গলায় এক টুকরো হাড় ফুটেছিল অনেক দিন ধরে বাঘটি মাংস খেয়ে আসছে তবে এবারে মতো তার গলায় কখনো হাড় ফোটেনি দারুণ যন্ত্রণা হচ্ছিল বাঘের নিজে অনেক চেষ্টা করল হাড়টাকে বার করবার কিন্তু কিছুতেই হার বার করতে পারল না তাই বাঘ মনে মনে বলতে লাগল। আহা এমন যদি কাউকে পেতাম যে হাটটা টেনে বের করে দিতে পারে এমন সময় হঠাৎ সেই পথ দিয়ে এক সারস যা সারস পাখিকে যেতে দেখে বাঘ অতি কষ্টে বলল ভাই আমার একটা উপকার করতে পারবে আমার গলায় হার ফুটেছে এই হাড়টা যদি তুমি বার করে দিতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কার দেব বাগের কথায় সারস গোলে জল হয়ে গেল বাঘের মতো প্রাণী তাকে উপকার করবার জন্য অনুরোধ জানাচ্ছে মনে মনে একটু তার যিনি গর্বও হলো অতএব সারস বাঘের গলার ভিতর নিজের মাথা ঢুকিয়ে দিয়ে ঠোঁট করে অনায়াসে সেই ফুটে থাকা হাটটা বার করে দিল বাঘের প্রতিশ্রুতি মতো সে বলল হাত তো বের করে দিলাম এবার আমার পুরস্কার দিন বাঘ ক্রু হাসি হেসে বলল বাঘের মুখের ভিতর থেকে তোর মাথাটা আস্ত বের করে নিতে পেরেছিস সেটাই তো তোর পুরস্কার রে এরপরও আবার পুরস্কার চাইছিস হায় হত এখান থেকে টু শব্দ করলে উপদেশ দুজনের উপকার করে প্রতিদান চাইতে নেই